কার্যত অভিষেকের হয়ে যে গুণগান গাইছিলেন হুমায়ুন কবির, অভিষেকের অভিষেক নিয়ে যে গুণগান গাইছিলেন হুমায়ুন কবির, সেই হুমায়ুন কবিরকেই এবার দেখা গেল যে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি স্পষ্ট ভাষায় বলে দিলেন যে সমস্ত দায়িত্ব সামলাতে সক্ষম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতার ছবি বাদ দিয়ে ভোটে জিতে দেখুন, তারপরে বুঝবো। যে যখন সঞ্জয় রায়কে পুলিশ নিয়ে যাচ্ছে আদালতে, তখন দেখা যাচ্ছে বেনজির নিরাপত্তায় তাকে ঘিরে ফেলছে, তাকেও দেখা যাচ্ছে সেম যেটা কুণাল ঘোষ 9 বছর আগে করেছিল, প্রিজন ভ্যান চাপড়াতে দেখা যাচ্ছে পুলিশকে, যাতে সংবাদ মাধ্যমে কোনো রকম সঞ্জয়ের কথা না আসে। কি বলবেন? কিন্তু বলছে তো সিপিএম এর আমলেই এই থ্রেট কালচারের আতুর ঘর, কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলছেন। কিন্তু কুণাল ঘোষ তিনি বলছেন যে বামেদের এই 6টা উপনির্বাচন গেল বিধানসভার, বামেদের তো এটুকু বলারও মুরদ নেই যে আমরা দ্বিতীয় হব, তাহলে কি তারা মেনে নিয়েছে তৃতীয় চতুর্থ হবে? মানে আপনারা কি বলছেন? আমরা তৃণমূলে দেখলাম স্বাস্থ্যে দুর্নীতি দেখলাম, আমরা দেখলাম শিক্ষায় দুর্নীতি, আমরা যেটা রিসেন্টলি দেখতে পাচ্ছি আবাস যোজনার দুর্নীতি, লটারি কাণ্ডে যেই ডিয়ার লটারি সংস্থা ইলেকট্রাল বন্ড হিসাবে তৃণমূল কংগ্রেসকে 542 কোটি টাকা দিয়েছে, বিজেপিকে 100 কোটি টাকা দিয়েছে, কংগ্রেসকে 50 কোটি টাকা দিয়েছে। আপনারা ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে মামলা করেছেন, তাও মানুষ।
দেখুন, এটা একটা নীতিহীন দল, দলটা নীতিহীন, সেটা মমতা ব্যানার্জি হচ্ছে তার শীর্ষ নেতৃত্বে। এটা একটা দল আপাদ মস্তক দুর্নীতির জালে জড়িয়ে গেছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে জড়িয়ে গেছে, দলটা যে একটা দেউলিয়া হয়ে পড়েছে তার পরিণতি। তাহলে দুর্বৃত্ত নিয়ন্ত্রণ করি আর দুর্বৃত্ত ছাড়িয়ে আনা। যদি মুখ্যমন্ত্রী রাজ্যের সর্বোচ্চ যিনি প্রশাসক, তিনি যদি এই কাজ করেন, তাহলে তার দলের লোকেরা কি করতে পারে এখন গোটা রাজ্যবাসী তা উপলব্ধি করছেন। 2011 সালে শ্রীমতী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার আগে শেষ নির্বাচনী যে প্রচার করেছিলেন টালিগঞ্জে, তখনই তিনি বলেছিলেন আমি গুন্ডা নিয়ন্ত্রণ করি। এবং 2011 সালে মুখ্যমন্ত্রী হয়ে তিনি ভবানীপুরে নভেম্বর মাসে জগদ্ধাত্রী পূজার ভাসানের সময় ভবানীপুরের থানায় পুলিশ কয়েকজন দুর্বৃত্তকে অ্যারেস্ট করেছিল। তিনি সরাসরি থানায় গিয়ে দুর্বৃত্তদের ছাড়িয়ে এনেছিলেন। ফলে তাহলে দুর্বৃত্ত নিয়ন্ত্রণ করি আর দুর্বৃত্ত ছাড়িয়ে আনা। যদি মুখ্যমন্ত্রী রাজ্যের সর্বোচ্চ যিনি প্রশাসক, তিনি যদি এই কাজ করেন, তাহলে তার দলের লোকেরা কি করতে পারে এখন গোটা রাজ্যবাসী তা উপলব্ধি করছেন।
কুণাল ঘোষ তিনি বলছেন যে বামেদের এই 6টা উপনির্বাচন গেল বিধানসভার, বামেদের তো এটুকু বলারও মুরদ নেই যে আমরা দ্বিতীয় হব, তাহলে কি তারা মেনে নিয়েছে তৃতীয় চতুর্থ হবে? মানে আপনারা কি বলছেন?
আমাদের এই নির্বাচন সম্পর্কে আমরা নির্বাচন অংশগ্রহণ করছি, মানুষ তার জীবন অভিজ্ঞতায় বুঝুক কারা ভোট দিতে পারছে, সেগুলি ফলাফল যে হচ্ছে সেটা মানুষের প্রকৃত যে ভোট মতামত প্রতিফলিত হচ্ছে কিনা এটা মানুষকেই বুঝতে হবে। মানুষ যেমন বুঝে 9ই আগস্টের পর রাস্তায় নেমে তার প্রতিকার চাইছে, মানুষই একদিন বুঝে চাইবে। দেখুন শ্রীলঙ্কায় দেখছেন তো, বামপন্থীদের কোণঠাসা করেছিল, সামান্য ভোট পেয়ে রাষ্ট্রপতি নির্বাচন হওয়ার পর সংসদে যখন ভোট হলো, সেই ভোটে যারা এইসব এতদিন অধিকার হরণ করেছিল তারা ধুয়ে মুছে ছাপ হয়ে গেছে, বামপন্থীরাই ওখানে জিতেছে। সুতরাং সেটা একদিন না একদিন মানুষ তার প্রতিকার করবে। সুতরাং কুণাল ঘোষ কি বললেন? কুণাল ঘোষ তো বলেছিলেন জেল থেকে বেরিয়ে যা এখন সঞ্জয় রায়ের উপর করছে, তাকে যেভাবে একেবারে নিরাপত্তা ব্যূহের মধ্যে রাখছে, তেমনি ওকেও রেখেছিল। তখন তো তিনি বলেছিলেন সবচেয়ে সুবিধা ভোগ করেছেন মমতা ব্যানার্জি। সুতরাং সারদা কাণ্ডে যদি তাকে আগে গ্রেপ্তার করা হোক, তাহলে তিনি আবার তার হয়ে সওয়াল করছেন।
সেই কুণাল ঘোষই এখন মুখপাত্র।
মুখপাত্র এবং আবার সাধারণ সম্পাদক। স্বাভাবিকভাবেই এটা একটা দলের দেউলিয়াপনার পরিচয়। আর উপলব্ধি করছেন বলেই যা দুর্নীতির সব ক্ষেত্রে, শিক্ষা থেকে, রেশন থেকে, চিকিৎসা ক্ষেত্র থেকে, সমস্ত ক্ষেত্রেই হচ্ছে দুর্নীতি সমস্ত একটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়ে নিয়েছে তৃণমূলের নেতৃত্বে। ফলে দলের মধ্যেও এই বখরা নিয়ে এখন বিরোধ চলছে। ফলে এক দল কখনো, যেমন এই যে চিকিৎসকদের 9ই আগস্ট 24শে শ্রাবণ এই আরজি করে যে ঘটনা ঘটলো, সেই আরজিকরের ঘটনার পর যেভাবে 14ই আগস্ট রাত দখলের কর্মসূচিতে মহিলারা ঝাঁপিয়ে পড়ল এবং এখনও 100 দিন গতকাল অতিক্রান্ত হয়েছে এই পরশু দিন, সেই 100 দিনের মধ্যে আমরা দেখলাম যে তারা প্রকৃত অপরাধীকে এখনও চিহ্নিত করতে পারল না। কারা খুনি, কারা এই ষড়যন্ত্রকারী, এই সব নিয়ে এখন সঞ্জয় নামে একজনকে অ্যারেস্ট করেছে, তিনিও আবল তাবল বকছেন, যেমন কুণাল ঘোষের দশা হয়েছে।
এখানে আমার প্রশ্ন যে যখন সঞ্জয় রায়কে পুলিশ নিয়ে যাচ্ছে আদালতে, তখন দেখা যাচ্ছে বেনজির নিরাপত্তায় তাকে ঘিরে ফেলছে, তাকেও দেখা যাচ্ছে সেম যেটা কুণাল ঘোষ 9 বছর আগে করেছিল, প্রিজন ভ্যান চাপড়াতে দেখা যাচ্ছে পুলিশকে, যাতে সংবাদ মাধ্যমে কোনো রকম সঞ্জয়ের কথা না আসে। কি বলবেন?
এই যে এখন থ্রেট কালচারের কথাটা বলছেন, থ্রেট কালচারটা অনেকদিন আগে থেকে শুরু হয়েছে। যে সময় থেকে তৃণমূল এই রাজ্যে সরকারে এসছে, দুর্বৃত্তদের উপর নির্ভর করে পুলিশের একাংশ এবং প্রশাসনের একাংশ, এসডিও, বিডিও, তার সাথে পুলিশের এসআই থেকে শুরু করে বড় বড় অফিস আধিকারিকদের, তাদের উপর নির্ভর করে ক্ষমতায় এসছেন। তখন থেকেই সাধারণ মানুষ যারা আন্দোলন সংগ্রাম এবং রুটি রুজির ব্যবস্থার সাথে নিয়োজিত, তাদের উপর থ্রেট করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, ঘর ছাড়া হয়েছে, জীবিকা ছাড়া করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এটা চূড়ান্ত রূপ পরিগ্রহ করে যখন এই আরজিকর কাণ্ড ঘটে, তখন চিকিৎসকদের উপর বা তাদের সাথে যারা সহযোগিতা করছে স্বাস্থ্যকর্মী, তাদের সকলের উপরেই এই থ্রেট কালচার এসে চাপিয়ে পড়ে। এই কল্যাণ ব্যানার্জি বলুন আর যেই বলুন, কথাটা হচ্ছে দলটা তো এক। ফলে আপনি কখনো হুমায়ুন কবির বিস্ফোরণ করছে, কখনো শান্তনু সেন করেছে, যে শান্তনু সেন রাজ্যসভার মেম্বার ছিলেন, এক এক সময় এক একজন বিস্ফোরণ করেন। সৌগত রায় কখন বলেন, আবার কখন মমতা ব্যানার্জির আজকে তুয়াজ করেন, দলটা নীতিহীন, সেটা মমতা ব্যানার্জি হচ্ছে তার শীর্ষ নেতৃত্বে, অভিষেক ব্যানার্জি তিনি একজন তারপরে তরুণ নেতা। কিন্তু এই সব কিছু প্রশ্ন হচ্ছে যা যা পশ্চিমবাংলায় দুর্নীতি হচ্ছে, বালি পাচার, গরু পাচার, এই সমস্ত কিছু হচ্ছে, এই শাহজাহান যা করেছে বা এখন অন্যরা যা করছে, এই সব কিছুর মূলে হচ্ছে তৃণমূলের নীতি, দুর্নীতিগ্রস্ত একটা দলের ফলে। ফলে হুমায়ুন কবির এখন যখন দেখছে তার দলটা ক্রমশ বিচ্ছিন্ন হচ্ছে, তখন হুমায়ুন কবির তাকে রক্ষা করার জন্য বললেন যদি মমতা সরে যান তার জায়গায় হয় না সরলেও উপমুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী করুন অভিষেককে। আবার আরেক দল তার বিরোধিতা করছেন। স্বাভাবিকভাবেই ফিরহাদ হাকিম তিনি উত্তর জবাব দিয়েছেন যে মমতা ব্যানার্জি হচ্ছে সর্বোচ্চ নেত্রী, মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে জিতে আসুন তারপরে কথা বলবো। এইগুলি হচ্ছে দলের যে একটা এখন মানে দলটা যে একটা দেউলিয়া হয়ে পড়েছে তার পরিণতি।
বলছে তো সিপিএম এর আমলেই এই থ্রেট কালচারের আতুর ঘর, কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলছে।
এই যে মুখ্যমন্ত্রী যদি গুন্ডা নিয়ন্ত্রণ করেন, মুখ্যমন্ত্রী যদি নিজে গিয়ে ভবানীপুর থানা থেকে দুর্বৃত্তকে ছাড়িয়ে আনেন, তাহলে তার দলের একজন এমপি দুর্বৃত্তর পক্ষে দাঁড়াবেন হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে, এটাতে কিন্তু নতুনত্ব কিছু নেই। একটা দল আপাদ মস্তক দুর্নীতির জালে জড়িয়ে গেছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে জড়িয়ে গেছে, সুতরাং কেউ একজন দুজন কিছু কথা বলতে পারে কখন, ওই যে মনোরঞ্জন ব্যাপারী বলছেন, অন্যরা বলছেন, কিন্তু কোনোটাই হচ্ছে কার্যকরী কথা নয়, বাস্তবতা নয়। আসলে দলটা আজকে মানুষের সামনে চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে, প্রশ্নের মুখোমুখি হচ্ছে। এই দলের থেকে মানুষ মুক্তি চায়।
তৃণমূলে দেখলাম স্বাস্থ্যে দুর্নীতি দেখলাম, আমরা দেখলাম শিক্ষায় দুর্নীতি, আমরা যেটা রিসেন্টলি দেখতে পাচ্ছি আবাস যোজনার দুর্নীতি, লটারি কাণ্ডে যেই ডিয়ার লটারি সংস্থা ইলেকট্রাল বন্ড হিসাবে তৃণমূল কংগ্রেসকে 542 কোটি টাকা দিয়েছে, বিজেপিকে 100 কোটি টাকা দিয়েছে, কংগ্রেসকে 50 কোটি টাকা দিয়েছে। আপনারা ইলেকট্রাল বন্ডের বিরুদ্ধে মামলা করেছেন, তাও মানুষ।
আমরা ইলেকট্রনিক বন্ডের বিরুদ্ধে আমরাই মামলা করেছিলাম সীতারাম ইয়েচুরি, এবং সেটা সঠিক প্রমাণিত হয়েছে। এখন দেখবেন এই যে কেলেঙ্কারি হচ্ছে, লটারি কেলেঙ্কারি, তাতে কারা জড়িত? প্রকৃত অর্থে যারা অপরাধী তারা যদি শাসন ক্ষমতায় থাকে তাহলে কেন্দ্রে এবং রাজ্যে, তাহলে যা পরিণতি হওয়ার হচ্ছে ফর the time being, কিছু সময়ের জন্য কিছু লোককে ভুল বুঝিয়ে রাখা যায়, কিছু লোককে থ্রেটের চাপে রাখা যায়, কিন্তু সবসময় সব লোককে চাপিয়ে থ্রেটের চাপেও রাখা যাবে না, ভুল বুঝিয়েও রাখা যাবে না। মানুষ সত্যর উপর ভিত্তি করে তার অধিকার প্রয়োগ করবে, এটার উপরে আমরা ভরসা রাখি।